আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কালো কালারের একটা বিশাল ষাঁড় গরু। আজকে হাটে দেশি ষাঁড়ের ভিতরে টপ আছে, টপ গরু, এটা ষাঁড় গরু, অনেক সুন্দর একটা গরু। ভাই কোথা থেকে আসছেন?
রাজা বিরাট।
রাজা বিরাট। গরুকে কিনলেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আসলাম ভাই।
দাম কত চাইতেছেন?
দাম চাচ্ছি দেড়শো,
এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
কত হলে বিক্রি করবেন?
ভাই চল্লিশ হলে বেচবো।
চল্লিশ হলে। এর ভিতরে কি কেউ দাম বলছে?
পঁয়ত্রিশ হাজার টাকা হয় ভাই।
পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা গরু। বড় ভাই ভাইরা দাম চাইতেছে এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলছে। দেখতে পাচ্ছেন, আপনারা যদি সুন্দর সুন্দর গরু কিনতে ইচ্ছুক হন তাহলে আমাদের রানীগঞ্জের গরু হাটে আসবেন। আর আমার স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাদের জন্য অনেক ছাড় দেওয়া হবে। আজকে হাটে অনেক সুন্দর সুন্দর গরু আসছে, কিন্তু গরুর দাম বেশি একটা নাই। গরুর বাজার আজকে খুব কম। ভাইয়া গরু কয়টা কিনছেন? কয়টা গরু কিনছেন? বিশটা। আর কয়টা কিনবেন? আরো দশটা। কোথা থেকে আসছেন?
রাজশাহী।
রাজশাহীর বাড়ি। দেখতে পাচ্ছেন দর্শক।